আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে forever remote control smart Quranic ডিভাইসটি অর্ডার করেন, তো আমরা আপনাদের জন্য কতটা যত্ন সহকারে প্রত্যেকটা ডিভাইস চেক করে করে আপনাদের জন্য প্যাকিং করি, আজকে আমরা সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ডিভাইস চেক করেই তারপরে আপনাদের কাছে পাঠাই।
إن الله وملائكته
القرآن الكريم، شاري الذكر، الرقية الشرعية، آيات الرزق، الرقية الشرعية for illness relief، الرقية الشرعية for women pregnancy، دعاء protection from disease.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
ঠিক এভাবেই কিন্তু আমি আপনাদের জন্য প্রত্যেকটা ডিভাইস চেক করে প্রত্যেকটা ফিচার কাজ করে কিনা, প্রত্যেকটা বাটন প্রেস করার সাথে সাথে সেটা বাজে কি বাজে না, রেকর্ড চালু হয় কি হয় না, এগুলো কিন্তু আমরা চেক করে আপনাদের কাছে পাঠাই। প্রত্যেকটা বাটন প্রেস প্রেস করার সাথে সাথে এগুলো বাটনে কোনো সমস্যা আছে কি না, কোনো ধরনের ত্রুটি আছে কি না, সবগুলো কিন্তু আমরা এরকমভাবে একটা একটা করে চেক করে আপনাদের জন্য চেষ্টা করি আপনাদেরকে আমি প্রত্যেকটা ডিভাইস চেক করে দেওয়ার জন্য। আমি এখনও পর্যন্ত কাউকে চেক করা ছাড়া আজ পর্যন্ত একটা ডিভাইসও আপনাদেরকে আমি দেইনি। আমি নিজে হাতে চেক করে আপনাদেরকে আমাদের ডিভাইসগুলো দেওয়ার চেষ্টা করি। চেক করে দেওয়ার মূল কারণ এটাই যেন আপনারা আমাদের প্রতি কোনো ধরনের আপনারা রিপোর্ট না দিতে পারেন, রিপোর্ট না করতে পারেন যে ভাই আপনাদের ডিভাইসটা নষ্ট ছিল, কোনো ধরনের যেন আমাদের প্রতি কোনো রিপোর্ট না আসে, এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডিভাইস চেক করে দিই। এরপর দেখুন, আমরা কিন্তু চেক করার পরে এরপরে যাতে বৃষ্টি থেকে বৃষ্টির পানি বা অন্য কোনো পানি যেন আমাদের ডিভাইসের মধ্যে না যায়, এই জন্য কিন্তু আমরা সর্বপ্রথম আমরা একটা মোটা এক ধরনের পলি দিয়ে ডিভাইসটাকে সুন্দর করে একেবারে কস্টিপ দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এইভাবেই কিন্তু প্রত্যেকটা ডিভাইস আমরা পলি দিয়ে থাকি। এরপরে আবার আলাদা একটা ব্যাগ দিয়ে থাকি, যেহেতু কুরিয়ারে করে অনেক দূরে দূরে যায় আমাদের প্রোডাক্টগুলো। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমাদের প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ প্রতিদিন যাচ্ছে। তো যেহেতু বৃষ্টি বাদলের দিন, যদিও এখন না, তারপরেও যে কোনো কারণে যদি বৃষ্টি হয়, বৃষ্টির হতেও পারে কিংবা যে কোনো পানি এখানে পড়তেও পারে, তো এই জন্য কিন্তু আমরা প্রথমে পলি দিয়ে এটা কিন্তু আমরা ভালো করে মুড়িয়ে নেই। তো পলি দেওয়ার পরে কিন্তু আমরা এই পলিটাকেও কিন্তু আমরা সিম্পল যে কস্টিপ দিয়ে আটকে দিই এরকম না, পলিটাকেও আমরা অনেক ভালো করে যাতে কোনো দিক দিয়ে একটুও ফাঁকা না থাকে এরকমভাবে আমরা পলিটাকেও কস্টিপ অনেক ভালো করে কস্টিপ দিয়ে আটকিয়ে দিই। তো এরপরে পলি যখন আমরা পলি দিয়ে আটকায় আটকে দেই, তো অনেকে বলতে পারেন যে ভাই যে আপনারা যেভাবে পলি দিয়ে যেভাবে প্যাকিং করে দেন শুধু এভাবে দিয়ে দিলে হয়। হ্যাঁ, এভাবে হয়, শুধু পলি দিয়ে প্যাকিং করে দিলেও হয়, অনেকেই দেয় পলি, শুধু পলি দিয়ে প্যাকিং করে দিয়ে দেয়। বাট এভাবে দিলে হয় কি, যেমন ডিভাইসটা দেখা যায়, তো আপনি অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে আপনি একটা যে কোনো একটা প্রোডাক্ট আপনি পারচেস করবেন, তো আপনার পার্সোনালিটি এটা আমাদের জন্য সিকিউরিটি একটা ব্যাপার স্যাপার আছে। আপনার পার্সোনালিটি, আপনি কি অর্ডার করলেন, যেন এটা আপনি হয়তো হতে পারে অন্য কাউকে আপনি গিফট করবেন, হয়তো কাউকে আপনি গিফট করবেন, তো এই জন্য কিন্তু আমরা আপনার পার্সোনালিটি আমরা যথাসম্ভব গোপন রাখার চেষ্টা করি। তো এই কারণেই কিন্তু মূলত উপর দিয়ে আরেকটা বাড়তি আরেকটা আমরা ই দিয়ে থাকি, প্যাকেট দিয়ে থাকি। দেখুন এটার ভিতরে আমরা সুন্দর করে এটাকে, আমাদের ওরকম ছোট ছোট প্যাক নাই, এই জন্য আমরা বড়টা দিয়েই কিন্তু অনেক ভালো করে বড় প্যাকেট দিয়ে আমরা কিন্তু দিয়ে থাকি, বড় শপিং ব্যাগ দিয়ে আমরা এটা ভালো করে মুড়িয়ে দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমরা সামনে আরও চেষ্টা করব, যদি আমাদেরকে আপনারা সাপোর্ট করেন, নিয়মিত যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব আরও ভালো করে প্যাকিং করার জন্য। বাট আমরা এখন যেটা করছি সেটা হলো আপনাদেরকে আমরা প্রোডাক্ট যেটা আছে, আমরা প্রোডাক্টটা একেবারে মানে অরিজিনাল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমরা এটাই দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তো এখন আমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনাদের প্যাকিংয়ের সিস্টেমটা ভালো লাগে না, সুন্দর না। আমিও এটা বিশ্বাস করি যে আমাদের প্যাকিংয়ের সিস্টেমটা যথাসম্ভব মানসম্মত নয়, কিন্তু আমরা এটা এরপরে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে যতটুকু ভালো করা যায় ততটুকু ভালো করে দেওয়ার জন্য। বাট আমরা এখন আমাদের এখন মূল ফোকাসটা হলো যে আপনাকে ভালো অরিজিনাল প্রোডাক্ট পৌঁছে দেওয়া। অনেকেই দেখা যায় যে প্যাকিং করে অনেক সুন্দর, ভিতরে মানে উপরে অনেক সুন্দর করে, কথা আছে না উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, তো এরকম উপরে অনেক সুন্দর করে প্যাকিং করে, বাট আমরা আপনাদেরকে ভিতরের চাইতে মানে উপরের চাইতে আমরা ভিতরে আরও ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের উপরে যেরকমই থাকুক না কেন, যেরকমই দেখা যাক না কেন, আমাদের এটার কিন্তু ভিতরে অনেক ভালো অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সাধারণত আমরা আপনাদেরকে দেই না, কিংবা আমাদের প্রোডাক্ট নেওয়ার পরেও যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমরা কিন্তু এটা চেঞ্জ করে দেই, ফেরত দিয়ে ফেরত দিয়েই আমরা এক্সচেঞ্জ করার সিস্টেম আছে, আপনি যে কোনো নতুন প্রোডাক্টও নিতে পারবেন সেটা পাল্টিয়ে। দেখুন আমাদের কি সুন্দর একটা প্যাকেজিং হয়ে গেছে। কস্টিপ কিন্তু এমনভাবে মারা হয়েছে, যদি আপনি এটা পানির মধ্যেও ছেড়ে দেন তারপরে কিন্তু ভিতরে একটুও পানি ঢুকবে না, মানে ওয়াটার প্রুফ, আমরা যেটাকে বলে ওয়াটার প্রুফ কভার ডিজাইন, সেটা করে দিয়েছি আপনাদেরকে, ওয়াটার প্রুফ প্যাকিং করে দিয়েছি। তো এই দেখুন যখন আমাদের পার্সেলগুলো রেডি হয় তখন আমরা উপরে আমাদের আইডিটা দিয়ে দেই, তা আমাদের উপরে যে আমাদের কুরিয়ারের যে আইডি আছে সেটা দিয়ে তারপর নিচে কিন্তু কাস্টমারের আইডি দিয়ে দেই সাথে সাথে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যত্ন সহকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।